আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma Sribhumi ও হাইলাকান্দি জেলার বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে আজ সকালে পুনরায় বরাক সফরে আসছেন। মুখ্যমন্ত্রী আজ সকাল দশটায় শ্রীভূমি যাওয়ার পথে হাইলাকান্দি কালীনগর হাসপাতালের নতুন ভবনের আশ্রয় শিবির ও পাঁচগ্রাম টাউন হাইস্কুলের আশ্রয় শিবির পরিদর্শন করবেন। এরপর মুখ্যমন্ত্রী শ্রীভূমি জেলার বন্যা পরিস্থিতি পরিদর্শনে চলে যাবেন। এদিকে হাইলাকান্দি জেলার সার্বিক বন্যা পরিস্থিতির আজ কিছুটা উন্নতি হয়েছে। জেলার প্রধান তিন নদী ধলেশ্বরী, কাটাখাল ও বরাক নদীর জল কমছে। এখানে জেলার প্রায় এক লক্ষ বাহাত্তর হাজার লোক বন্যার কবলে রয়েছেন। শ্রীভূমি জেলার বন্যা পরিস্থিতিরও আরও উন্নতি হয়েছে, তবে এখনও বহু লোক ত্রাণ শিবিরে রয়েছেন। শ্রীভূমি সদর, বদরপুর, রামকৃষ্ণনগর, পাথারকান্দি ও নিলামবাজারের মোট তিনশো চুরাশিটি গ্রাম বন্যার কবলে পড়ায় মোট দু লক্ষ আশি হাজার আটশো নিরানব্বই জন লোক ক্ষতিগ্রস্ত হয়েছেন। জেলার ছয়শো পাঁচ হেক্টর কৃষিজমি ক্ষতিগ্রস্ত হয়েছে। শ্রীভূমি জেলায় মোট উনচল্লিশটি ত্রাণ শিবির খোলা হয়েছে। এই ত্রাণ শিবিরগুলিতে নারী, পুরুষ এবং শিশুসহ মোট নয় হাজার পাঁচশো চোদ্দ জন বন্যাক্রান্ত মানুষ আশ্রয় গ্রহণ করেছেন। সরকারি ত্রাণ শিবির ছাড়াও জেলার বিভিন্ন স্থানে বন্যার্তদের জন্য ত্রাণ সামগ্রী বিতরণ করা হচ্ছে। এদিকে গত দুদিন থেকে বৃষ্টি থামায় কুশিয়ারা, সিংলা এবং লঙ্গাই নদীর জলস্তর কমতে শুরু করে। রাজ্যের জলসম্পদ বিভাগ থেকে জানানো হয়েছে যে আজ সকাল সাতটায় বরাক নদীর অন্নপূর্ণা ঘাটে বিপদসীমা চল্লিশ সেন্টিমিটার নিচে প্রবাহিত হচ্ছে, জল কমছে। রাজ্যে নির্মীয়মান ইস্ট ওয়েস্ট করিডোরের অসম্পূর্ণ কাজ আগামী বছরের জানুয়ারি মাসের মধ্যে শেষ হবে বলে রাজ্যের খাদ্য, গ্রাহক পরিক্রমা ও বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় গতকাল জাটিঙ্গা থেকে হারেঙ্গা যাওয়া পর্যন্ত সড়ক পরিদর্শন করে একথা বলেন। মন্ত্রী শ্রী রায় হাফলং আবর্ত ভবনের ডিমা হাসাও জেলার আয়ুক্ত সীমান্ত দাস, উত্তর কাছাড় পার্বত্য স্বশাসিত পরিষদের মুখ্য কার্যবাহী সদস্য দেবলাল গার্লোসার সঙ্গে জেলার চলতি বর্ষায় ক্ষতিগ্রস্ত যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সহ হাফলং ও বদরপুরের মধ্যে রেল যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক করার বিষয় নিয়ে গতকাল আলোচনা করেন। কাছাড়, শ্রীভূমি ও হাইলাকান্দি জেলার শিক্ষা বিভাগ থেকে জানানো হয়েছে যে জেলার আভ্যন্তরীণ এলাকায় জলাবদ্ধতা ও বহু বিদ্যালয়ে বন্যা দুর্গতরা আশ্রয় গ্রহণ করায় জেলাগুলির সব সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আজ বন্ধ থাকছে। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে যে আগামীকাল ঈদুল আজহারের উৎসবের জন্য সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে এবং আগামী নয়ই জুন সোমবার থেকে বিদ্যালয়গুলিতে পুনরায় পাঠদান শুরু হবে।
স্নাতকোত্তর শিক্ষক পদের জন্য কাছাড় জেলাসহ রাজ্যের ছয়টি মণ্ডলের প্রার্থীদের নথি পরীক্ষণ প্রক্রিয়া আরম্ভ হয়েছে। আসাম মাধ্যমিক শিক্ষা সঞ্চালকালয়ের নির্দেশনা অনুসারে কাছাড়, কামরূপ মহানগর, ডিব্রুগড়, যোরহাট, নগাঁও এবং বঙ্গাইগাঁও জেলায় এই নথি পরীক্ষণ প্রক্রিয়ায় প্রার্থীরা গতকাল থেকে অংশগ্রহণ করছেন। উল্লেখ্য, এই প্রক্রিয়ার মাধ্যমে পূর্বে প্রকাশিত বিজ্ঞাপন অনুসারে এক হাজার চারশো সাতাশিটি শিক্ষক পদের জন্য নিযুক্তি সম্পন্ন করা হবে। কেন্দ্রীয় সরকার আসামের আঠারোটি জেলায় জাতীয় ভোজ্য তেল বীজ পাম প্রকল্প বাস্তবায়নের কাজ আরম্ভ করেছে। এর মধ্যে বরাক উপত্যকার তিনটি জেলাকেই অন্তর্ভুক্ত করা হয়েছে। কাছাড় জেলায় এবছর চার হাজার হেক্টর জমিতে পাম তৈলবীজ রোপণের লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে। গতকাল বিশ্ব পরিবেশ দিবসে উধারবন্দ বিধানসভার অন্তর্গত দয়াপুর চা বাগানে এবছরের মেগা তৈলবীজ পাম রোপণ কার্যসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে জেলা কৃষি আধিকারিক ডক্টর এ আর আহমেদ বলেন যে পাম তেল চাষের মাধ্যমে ভোজ্য তেলের স্বনির্ভরতা বৃদ্ধি করাই হচ্ছে সরকারের মূল লক্ষ্য। আসামের নাগরিক অধিকার রক্ষা কমিটির পক্ষ থেকে গতকাল নতুন দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর উদ্দেশ্যে একটি স্মারকপত্র প্রদান করা হয়। স্মারকপত্রে জাতীয় নাগরিকপঞ্জি প্রকাশ করে নাগরিক পরিচয়পত্র প্রদান করা, নাগরিকপঞ্জিতে নাম না থাকা উনিশ লক্ষ লোকের নাম নাগরিকপঞ্জিতে অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া অবিলম্বে শুরু করা এবং বাংলাদেশি অভিযোগে প্রকৃত ভারতীয় নাগরিকদের বিতাড়ন প্রক্রিয়া বন্ধ করার দাবি জানানো হয়েছে। হাইলাকান্দি জেলা magistrate Assam public service commission পরিচালিত দু হাজার চব্বিশ সালের প্রিলিমিনারি কম্বাইন্ড কম্পিটিটিভ পরীক্ষার জন্য হাইলাকান্দি এস এস কলেজের চারদিকে আগামী আটই জুন রবিবার ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারায় বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। নিষেধাজ্ঞায় বলা হয়েছে যে আগামী আটই জুন রবিবার পরীক্ষার দিন এস এস কলেজের সীমার চারদিকে একশো মিটার ব্যাসার্ধের মধ্যে পরীক্ষার্থী, পুলিশকর্মী ও পরীক্ষার কাজে নিয়োজিত ব্যক্তি ছাড়া কেহ চলাফেরা করতে পারবেন না। নিষেধাজ্ঞা অমান্য করলে আইন অনুসারে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানানো হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।